গাইডলাইন দেওয়া দরকার।
হ্যালো বন্ধুরা,
স্যার, এখন আমি এগুলো নিয়ে আলোচনা করবো।
সবাইকে শুভ সন্ধ্যা।
সেগুলা
আজ স্কয়ার কোম্পানি এর পক্ষ থেকে আমার উঠোনে
দেখা যায় যে আপনারা তো জানাই ওই বাংলাদেশের দেশে করি আমরা আমরা দেখা যায় যে বিভিন্ন ধরনের কালামাল বা পাতা পচা সমস্যা থাকে, আছে না?
একটি ছোটোখাটো একটি উঠান বৈঠকের আয়োজন করা হয়।
তো এগুলো আমরা আমরা তো লিখে পচা সমস্যা মানে
দশ থেকে পনেরো জন কৃষককে নিয়ে আমাদের গ্রামের যে
বুঝছেন, নাম টাইকোজের এটার মধ্যে আছে আশি পার্সেন্ট বুঝছেন, প্লাস মাঝে আছে
ছোট কৃষকরা আছে তাদেরকে নিয়ে এই কীটনাশকের কার্যকারিতা এবং গ্রিন কেল জিপসামের যে উপকারিতা বা স্কয়ার কোম্পানির যে বিভিন্ন বীজ আছে
এগুলো কাজ হচ্ছে যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো। এখন তো রাত্রি কুয়াশা পড়ে, এই মেঘ সূর্য আলো, এ থেকে পাতা আর্দ্রতা কেনা করতে পারে না, বুঝছেন? এতে গিয়ে দেখা যায় পচা তৈরি হওয়ার কারণে তো আমরা যেটা ঠান্ডার মাঝে আমরা কিতা করি, গা ফাটি যায়, তবে কিতা দিই, তেল দিই না নিয়ে, তেল দিলে মনে করেন গা গরমও থাকে, প্লাস শরীর ঠিক থাকে।
তার উপর কিছু পরামর্শ এবং এই সচেতনমূলক কিছু বিষয় তুলে ধরে ধরেন কম স্কয়ার কোম্পানি থেকে আগত দুইজন অফিসার।
তো গাছের মাঝে যদি আমরা এরকম কিছু দিই না, তো গাছ দীর্ঘ পাতা পাতা গরম থাকবে।
ওনারা একে একে আমাদের সব কৃষককে অবগত করেন কীটনাশক কীভাবে প্রয়োগ করতে হয় এবং বীজগুলো কীভাবে রোপণ করতে হয় এবং কোন কীটনাশকের কী কাজ এর উপরে।
তো এর কারণে স্কয়ার কোম্পানি বাংলাদেশ নামটা টাইকোজের এটা দিলে গাছের মধ্যে পাতা মাঝে খুব সহজে ছড়িয়ে যায়। যখন ছড়িয়ে মাঝে আলো খাইয়া তো আর আজকে কুয়াশাও আপনার সেটা হতো না, আর পাতাটা সুরক্ষিত থাকে।
তাই আপনাদের সাথে এই বিষয়গুলো শেয়ার করলাম।
আর এখানে আছে জিঙ্ক, জিঙ্কের কারণে পাতা কালার থাকে, এতে গিয়ে দীর্ঘদিন আপনারা এই মানে ফসলটা সংগ্রহ করতে পারবা।
পরবর্তীতে
প্রতি সপ্তাহে যদি একবার দেন, আশা করি আপনার কোনো রকম রোগ আইতো না, মানে ফল না, নাইনটি ফাইভ পার্সেন্ট রোগ আইতো না।
সবগুলাই আপনাদের সাথে শেয়ার করব। আমার বর্তমান কৃষির অবস্থা থেকে শুরু করে সব কিছুই।
যদি আইও তাইলে আরো আছে, ভালো ভালো ঔষধ আছে, বুঝছেন, এটা ব্যবস্থা করবেন।
এই আমার পাশে থাকবেন সবাই। আমার ছোটোখাটো এই উদ্যোগ বা আয়োজন সব কিছু দেখার জন্য আমার ফেসবুক পেজটি একটু ফলো দিবেন, একটু লাইক শেয়ার করবেন।
আর এটা মারলে অবশ্যই মনে করেন নাইনটি ফাইভ পার্সেন্ট আইতো। আর বেশি পড়া যদি মারলে আপনার কিতা হয়, মানে যে হারভেস্ট মানে ফল সংগ্রহ করা যায় না, কারণ কম দিনে গাছ পড়ে যায়। এটা রেগুলার তুমি রাখুন না, গাছ দীর্ঘস্থায়ী লাস্টিং অনেক দিন মধ্যে ফল আপনি কিতা করতে পারবেন, সংগ্রহ করতে পারবেন।
আর আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে আমার কৃষি, এটাতে একটু ঘুরে এসে একটু সাবস্ক্রাইব করে আসবেন,
এটার নাম টাইকোজের। কিতা কইছি?
তাতে আমি একটু আনন্দিত এবং উৎসাহিত হব।
টাইকোজের। তো এটা বর্তমান সময়ে কিভাবে মারতে মারা লাগে, এটা হলো আপনার দুই বড় মিলটায় পঞ্চাশ গ্রাম দিয়া ষোলো লিটার পানি, আবার পঞ্চাশ গ্রাম দিয়ে ষোলো লিটার পানি।
হয়ে আপনাদেরকে সব কিছুই শেয়ার করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।
তো প্রতি সপ্তাহে যদি মারয় তাহলে আপনার বালা হিসাব পাইবা।
আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটা।